নমস্কার বন্ধুরা, মুখার্জি ব্লকের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো বেশ কিছুদিন ভিডিও করা হয়নি নানা রকম কারণে। তো আজ আবার সকাল সকাল বেরিয়ে পড়েছি একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আজ আমার গন্তব্য উত্তর 24 পরগনার basirhat অঞ্চলে অবস্থিত মহাসাধক তারাক্ষেপার জোড়া কালী মন্দির। এই জোড়া কালী মন্দির খুবই জাগ্রত, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে, মায়ের কাছে পুজো দেয়, মায়ের কাছে মানত করে, মা সবার মনস্কামনা পূরণ করে, মা কাউকে খালি হাতে ফেরায় না। এই জাগ্রত কালী মন্দিরের রয়েছে অনেক অজানা ইতিহাস এবং তার সাথে মহাসাধক তারাক্ষেপার অলৌকিক ঘটনা। আর এই অলৌকিক ঘটনা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো তাহলে চলুন মহাসাধক তারাক্ষেপার জোড়া কালী মন্দির। তো আমি দমদম জংশন থেকে শিয়ালদা হাসনাবাদ লোকালটা ধরলাম 7:56। মোটামুটি basirhat যেতে ঘন্টাখানেক টাইম লাগবে। আর আমার টিকিট পড়লো 15 টাকা। তো basirhat স্টেশনে নামলাম। দমদম জংশন থেকে basirhat হাসনাবাদ লোকালের টাইম লাগলো 1.5 ঘন্টা। এই স্টেশন থেকে বাইরে বেরিয়ে অটো ধরে মহাসাধক তারাক্ষেপার জোড়া কালী মন্দির। তো ফাইনালি পৌঁছে গেলাম মহাসাধক তারাক্ষেপার জোড়া কালী মন্দির। এই যে দেখছেন রাস্তার এই ফুটে মা আনন্দময়ী, আর ঠিক তার অপোজিটে তারামা। একেই বলা হয় জোড়া কালী মন্দির। তো চলুন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করি। মণিমোহন গোস্বামী ওরফে তারাক্ষেপার প্রতিষ্ঠিত দক্ষিণমুখী কোষ্ঠী পাথরের তৈরি আনন্দময়ী মা কালী।
আনন্দময়ী মা বর্তমানে basirhat জোড়াকালী বাড়িতে, আশ্রমপাড়ার জোড়াকালী বাড়িতে অবস্থান করেন। ইনি ছিলেন মহারাষ্ট্রের জঙ্গলে, সেখান থেকে তিনি বর্তমানে বাংলাদেশের মদনপুরে ছিলেন। সেখানকার জমিদার ছিলেন তারাক্ষেপার শিষ্য। সেই জমিদার বাড়িতে তারাক্ষেপা যাওয়ার পর তিনি এই মূর্তি দেখে বলেন যে এই মূর্তি চালকলা দিয়ে পুজো করলে হবে না, এই মূর্তিকে তান্ত্রিক মতে পুজো করতে হবে। এই মূর্তি তোরা বাড়িতে প্রতিষ্ঠা করিস না, এই মূর্তি থাকলে, এই মা এখানে অবস্থান করলে তোদের বংশ নির্বংশ হয়ে যাবে। এই বলে আসার পর জমিদার মশাই ভাবলেন যে তার গুরুদেবের বোধহয় এই মূর্তি দেখে লোভ হয়েছে। তারপরে সেখান থেকে তারাক্ষেপা চলে যান হাজারাট শ্মশান ঘুরে সাধনা করতে করতে অবশেষে সেই বংশের আস্তে আস্তে সবারই প্রায় মৃত্যু হয়, একজন শুধুমাত্র বেঁচে ছিলেন এবং তার মা, বিধবা মা বেঁচে ছিলেন। কাশিতে গিয়ে তারাক্ষেপার সাথে তখন দেখা হয়, তখন তিনি তার পায়ে পড়ে বলেন, গুরুদেব এই মূর্তি আপনি নিয়ে চলে আসুন। তখন সেখান থেকে এই মূর্তি বর্তমান basirhat আশ্রমপাড়ায় অবস্থান করছে। আজ থেকে এই মূর্তি প্রায় 150 বছর আগে এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। সেইভাবেই এখানে নিত্য পূজা হয়। এই মাকে নিত্য চান করানো হয়, তেল মাখিয়ে চান করানো হয়, তারপরে কাপড় পরিয়ে ফুলের মালা পরিয়ে তারপরে তান্ত্রিক মতে তিন বেলা পুজো করানো হয়। প্রধান উৎসব হয় 1 জানুয়ারিতে তারাক্ষেপার জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে এখানে উৎসব হয়। সেই উৎসবে বিভিন্ন জায়গা থেকে লোক আসে, কলকাতা এবং সুদূর বাইরে থেকেও লোকজন আসে, হাজার হাজার লোকের সমাগম হয় এবং সেখানে খাওয়া দাওয়া, গান বাজনা এখানে হয় এই মন্দিরে। এছাড়াও কালী পুজো, শিবরাত্রি, এই ঘরে তারাক্ষেপা থাকতেন, সেই ঘর এখনও সেভাবেই রয়েছে। তার ব্যবহৃত জিনিস, তার সাধন মাধ্যমে কিভাবে মৃত ব্যক্তিকে জীবিত করা যায় তার সেটা শিখিয়েছিলেন। এখানে একবার এই মন্দিরের সামনে একবার এক মায়ের একটিমাত্র সন্তান, তাকে সাপে কাটে, তাকে এখানে নিয়ে এসে সামনে রাখে, তিনি তখন তাকে এখানে বাঁচিয়ে দিয়েছিলেন। এছাড়াও নানা অলৌকিক ঘটনা রয়েছে ওনার সম্পর্কে। একবার এখানে ওনার ঘরে এখানে তিনি কারণ সুধা পান করতেন। সবসময় তার ঘরের মধ্যে একটা জ্বালা ছিল, সেই জ্বালায় কারণ এবং পাশে আফিন থাকতো। নার্কোটিক ডিপার্টমেন্টের লোকরা এই খবর শুনে তার কাছে আসে এবং তার ঘরের মধ্যে ঢুকে সেটা দেখে। তিনি সেটা জানতে পেরে সেই জ্বালা থেকে কারণ বের করে তার হাতে দেন এবং তারা গঙ্গা জল পান করে, বলছে এটা আমরা তারা গঙ্গা জল পান করছি। এই ঘটনা হয়েছে।
আর ইছামতির উপর যে হেঁটে যেত।
অনেকে ইছামতিতে পদ্মাসনে বসে তিনি ভেসে যেতেন, আবার জোয়ারের সময় চলে যেতেন এবং ভাটার সময় তিনি আবার চলে আসতেন। এবং তিনি বাকসিদ্ধ পুরুষ ছিলেন। তিনি মুখে যা যা বলেছেন সব কথাই এখনও পর্যন্ত তারা তাদের সব কথাই তিনি সব মেলে যায় এবং তারা এখনও আসে। তার বড় বড় শিষ্য ছিল ছবি বিশ্বাস, রামকুমার, অপরেশ লাহিড়ী, রেমা লাহিড়ী, তার সব শিষ্য ছিল রবীন মজুমদার।
তারাক্ষেপা বাবার আমার শ্বশুর, আমি মেজ ছেলের বউ,
আচ্ছা, ছেলে।
ওয়ার পুত্রবধূ, আমি ওয়ার পুত্রবধূ, আমি মেজ ছেলের স্ত্রী।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ওই হ্যাঁ, উনি কোনোদিন আমরা এসে, আজ আমরা এসছি এত বছর, কোনোদিন বাবাকে দেখিনি যে চান করতে।
ও, উনি চান করতেন না?
না, উনি চানও করতেন না, বাইরেও বেরোতেন না, ওই ঘরেই থাকতেন, নামে খেতেন, লোকেদের কারণ বাড়ি দিতেন, কিন্তু বাবা পাত্র করে দিতেন, তাদের হাতে ঢেলে তারা বলতো যে ডাবের জল খাচ্ছে।
আচ্ছা, ও উনি কারণ খেতেন।
হ্যাঁ, বাবা কারণ খেতেন।
আর কাউকে দীক্ষা টিক্ষা দিতেন নাকি?
হ্যাঁ, বাবার শিষ্য প্রচুর আছে, হাজার।
আচ্ছা
আমরাও বাবার কাছ দিয়ে দীক্ষা নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, তা বাবা তাহলে স্নান করতেন না, কখনোই করতেন না?
না, কোনো দিনও না। আমরা এসে অবধি কোনো দিন দেখিনি বাবাকে স্নান করতে।
তো এই ঘরের মধ্যে কি জব করতেন নাকি?
ঘরের মধ্যেই বাবা শুয়ে, বাবাই জানেন বাবা কি করতেন। ইচ্ছে যদি হতো শিষ্য সেবক আসতো বা যারা দীক্ষা নিতে আসতো, বাবা সবসময় দরজা বন্ধ থাকতো, যদি আসতো, যদি প্রয়োজন মনে করতেন তাহলেই খুলতেন।
আচ্ছা আচ্ছা। তো চলুন এরপর তারা মায়ের মন্দিরে। ওই যে দেখা যাচ্ছে তারা মায়ের মন্দিরের প্রবেশদ্বার। তো চলুন।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা।
তো বন্ধুরা, মহাসাধক তারাক্ষেপার নাতিকে আমি পেয়েছি, ওনার মুখ থেকেই শুনি মহাসাধক তারাক্ষেপার অলৌকিক ইতিহাস। তো চলুন।
সম্বন্ধে কিছু বলছি। ওনার জীবনী হচ্ছে, উনি আমাদের ব্রাহ্মণদের পৈতে ঘর পৈতে হয়, পৈতে হওয়ার পরে যে দণ্ডি ঘরে থাকে, সেই দণ্ডি ঘর থেকে উনি দণ্ডি ঘরে ছিলেন, সেখান থেকে দণ্ডি মানে পৈতে অবস্থায় উনি গৃহত্যাগ করেছিলেন। উনি গৃহত্যাগ করে চলে গেছিলেন বীরভূমে তারাপীঠে বামাখ্যাপার কাছে। উনি ওখানেই ছিলেন। ওখানে থাকার পরে বহুদিন ওখানে ছিলেন। বামাখ্যাপার কাছে উনি সমস্ত তন্ত্র সাধনা লাভ করেছিলেন এবং উনি সিদ্ধি লাভ করেছিলেন। এবং ওনার মানে সংসার জীবনে ফেরার কোনো আর ইচ্ছা ছিল না। কিন্তু হঠাৎ একদিন সকালবেলা সাধক বামাখ্যাপা জ্বলন্ত ধুনি থেকে জ্বলন্ত কাঠ দিয়ে ওনার পিঠে বাড়ি মেরে বলে, দেশে ফিরে যা, মানুষের মঙ্গল কর, একদিনও আর তারাপীঠে থাকবি না। তারপরে উনি দেশে ফিরে আসেন এবং উনি তারপরে ওনার হচ্ছে উনি বিবাহ করেন। উনি এমন একজন সাধক যিনি সাধনা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, সংসার ধর্ম করেছেন। এই হচ্ছে ওনার সবথেকে বড় বৈশিষ্ট্য সারা ভারতবর্ষের সাধকের মধ্যে। এবং ওনার অলৌকিক কাহিনী বলতে গেলে মানে বলে শেষ করা যাবে না। তারাক্ষেপা একটা জায়গায় তারামা পুজো করতে যায়,
আচ্ছা,
মাটির মূর্তি পুজো করতে গেছেন।
হ্যাঁ
তো ন্যাচারাল ব্যাপার, আপনি পড়ে থাকবেন যে বামাক্ষ্যাপা কি বলতেন, মা তুই খা আমি খাই, নে ফুল নে।
হ্যাঁ হ্যাঁ।
এবার উনিও পুজো ওরকম ফুল দিচ্ছে করছেন। তা সেইখানে সেই বংশের সব লোক কি পুজো করে ঠাকুর মা, তাহলে পুজো টুজো করছে না, হ্যাঁ বলছে পুজো হয়নি হ্যান ত্যান।
সংস্কৃত মন্ত্র উচ্চারণ নেই, কিছু নেই।
তা তখন ওই সেখান থেকে একজন জিজ্ঞেস করে যে আপনি মূর্তি প্রাণ প্রতিষ্ঠা করেছেন? তা বলছে হ্যাঁ মা জ্যান্ত মা। তা বলছে যে তোর কি বলে পাগলে মাতাল ঠিক নেই। তখন বাড়ির যে কর্তা তিনি ওনার শিষ্য বললো, দেখ এই মাকে আমি জ্যান্ত দেখাতে পারি, হ্যাঁ, কিন্তু যদি এই মায়ের যদি রক্ত পড়ে তাহলে কিন্তু তার বংশ থাকবে না। তখন ওরা সবাই মিলে চাপ দেয় যে হ্যাঁ আপনি দেখান। তখন উনি কুশি ছুঁড়ে মায়ের পায়ে মারেন, ফিনকি দিয়ে রক্ত পড়ে, উনি চলে আসেন, সে বংশ কিন্তু আর নেই এরকম।
আচ্ছা আচ্ছা।
তারপর ধরুন বহু ভাড়া করে মদ এনেছে, এক্সাইজের লোক পিছন পিছন এসছে, ওনারা দেখেছেন আপনি উনি ঘরে, আমাদের মন্দিরের পাশে ঘরের মধ্যে রেখেছে, এক্সাইজ করতেছে, বলছে এবার তখনকার দিনে হঠাৎ মন্দিরে ঢুকছে না, ওনার সব বড় বড় শিষ্য ছিল।
হুম হুম।
তো বলছে কী হয়েছে? বলছে বাবা আপনার এর মধ্যে চলে যাচ্ছে। বলছে তাই নাকি? বলছে কোথায় আছে? বলছে ভাঁড়ে আছে। বলছে ঠিক আছে তুই ভাঁড়ে হাত দে। তো বলছে ভাঁড়ের মধ্যে হাত দিচ্ছে, দেখছে এত দূর ঝোলা গুল লেগে গেছে। তার জন্য বলছে এই লোকটা তো যাকে আমরা ফলো করেছি তো কোনো জায়গায় যায়নি, তাহলে এ হলো কী করে? তারপরে কি বলুন তো, মানে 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 যা এগুলো মানে একদম ধরুন উনি একটা কিছু খাচ্ছেন, হ্যাঁ কেউ একটা এসছে বলছে আমার ছেলে অসুস্থ, সেটা হাতে দিয়ে বলেন এইটাই দিকে যা, হয়ে যাবে।
হ্যাঁ, ওষুধ ভালো হয়ে যাবে।
এরকম সিগারেট খাচ্ছেন, হাফ খেয়ে সেটাকে নিভিয়ে বলছেন এটাই মাদুলি ভরে দিকে যা, সে ভালো হয়ে যাবে। মানে
তো মহাসাধকের সমাধিস্থল মাটির নিচে, এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হয়। তো ওই দাদা আগেই পৌঁছে গেছে, হ্যাঁ দাদা আগেই পৌঁছে গেছে। তো চলুন দেখুন, সামনে সমাধিস্থলের কাছে কিন্তু জল, পাশে আছে ইছামতি নদী, তাই এই সবসময় এই জলে ভর্তি হয়ে থাকে।
শুয়ে সমাধি ম্যাক্সিমাম, ওনার কিন্তু বসে সমাধি।
হ্যাঁ,
উনি এই যে বসে আছেন এইভাবে এই পদ্মাসনে, এর মধ্যে ওনাকে বসানো আছে।
পদ্মাসনে। আচ্ছা
এবার উনি মারা গেছিলেন, দেহ রেখে সকালবেলা, রাত্রিবেলা আমার বাবা নিজে হাতে করে ওনাকে পদ্মাসনে বসিয়ে সমাধি দিয়েছিল।
আচ্ছা, সমাধি মানে ওই কাঠের বাক্সের মধ্যে।
কাঠের বাক্সের মধ্যে রেখে, মানে প্রথমে ওনাকে পদ্মাসনে বসিয়ে দেওয়া হয়, বসিয়ে আপনার সমস্ত কিছু এ করে যা পুজো আর্চা করা সব বাবা পুজো টুজো করেছিলেন, করে তারপরে কাঠের বাক্সের মধ্যে করে বন্ধ করে তারপরে চারিদিকে দেওয়াল গেঁথে দেওয়া হয়।
আচ্ছা, ও তার মানে পেছনটা, তাই তো
এইটা হচ্ছে, এইটা হচ্ছে উনি ওর মধ্যে আছেন।
ওনার সমাধি। আচ্ছা, মানে ওনাকে কাঠের বাক্সে বসিয়ে দিয়ে চারদিকটা গেঁথে দেওয়া হয়েছে।
হ্যাঁ, এবং হ্যাঁ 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 হ্যাঁ, এবং উনি জীবিত থাকতে কিন্তু এইটা করে রেখে গেছিলেন, যে ওনার বলা ছিল যে আমার দেহ রক্ষার পরে আমাকে এখানে সমাহিত করবি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা, উনি আচ্ছা
উনি জীবিত থাকতে এই বিল্ডিং করা ছিল, বুঝতে পেরেছেন?
আচ্ছা
উনি জীবিত থাকতে ওনার করা ছিল, উনি বলে গেছিলেন।
আচ্ছা, এখানে কিছু একটা অলৌকিক ঘটনা যদি বলেন।
এখানে অলৌকিক ঘটনা বলতে এখানে মানুষ যারা বসে জপ তপ করে তারা ওনাকে ফিল করতে পারে, একটা অন্যরকম ফিলিং হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
শ্রী শ্রী মহাসাধক তারাক্ষেপা বাবা নিজের হাতে তৈরি এই পঞ্চমুণ্ডী আসন, উনি এই পঞ্চমুণ্ডী আসন নিজে তৈরি করেছিলেন এবং এই পঞ্চমুণ্ডী আসনে বসে উনি অনেক কিছু সাধনার কাজ করতেন। এবং
তো বন্ধুরা, এই জায়গাটা একবার দেখুন, পুরো গা ছমছমে পরিবেশ। আর এখানেই রয়েছে মহাসাধক তারাক্ষেপার পঞ্চমুণ্ডী আসন। এই যে এই জায়গাটা দেখছেন, এটাই হলো তারাক্ষেপার পঞ্চমুণ্ডী আসন। আর ঠিক তার পাশেই ইছামতি নদী, ওই যে দেখা যাচ্ছে দূরে, ওই যে দেখা যাচ্ছে ইছামতি নদী। গর্ভগৃহের বেদিতে তারাক্ষেপার প্রতিষ্ঠিত নিমকাঠের তৈরি উত্তরমুখী চতুর্ভুজা তারামা, নিচে শায়িত মহাকাল। মায়ের সারা অঙ্গে সাপ, দেখতেই পাচ্ছেন।
আমি হলাম তারাখ্যাপার ছোট ছেলের ছোট ছেলে, মানে নাতি। আমার বাবার নাম ঈশ্বর রামদেব গোস্বামী, আমার নাম অন্তু গোস্বামী। এই যে তারামা দেখছেন, এটা নিম কাষ্ঠের, এর রূপ কিন্তু ভারতবর্ষে কোথাও দেখবেন না। এই শুধু মায়ের মূর্তি শুধু আমাদের এখানেই আছে। এই তারামাকে এই রূপে প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং তারাখ্যাপা। হ্যাঁ, এবং এই মা তারা ছিল বাংলাদেশে, তারপর বারাকপুর ষষ্ঠীতলায় আসে। ওখান থেকে ঝড় নেই, বৃষ্টি নেই, হ্যাঁ, বট গাছের ডাল ভেঙে মায়ের অঙ্গহানি হয়ে পড়েছিলেন। সেইখান থেকে তারাকে তো ঠাকুরদা যখন মা কালীকে আনতে গেছিলেন বাংলাদেশে, তখন তারামাকেও দেখেছিলেন। তখন বলেছিলেন যে তুই তারামাকে দে, তোরা রাখতে পারবি না। তা বলছে না বাবা, তোমাকে মা কালী দেবো বলেছি, তুমি মা কালীই নিয়ে যাও। তা মা কালীকে নিয়ে আসে। তারপরে দীর্ঘদিন বাদে তারা মা বাংলাদেশ থেকে এসে বারাকপুর ষষ্ঠীতলায় ওঠে। ওইখানে এই যে ঘটনাটা ঘটেছিল, তারপরে ওখানকার পুরোহিত বা যাদের ঠাকুর, তারা ঠাকুরদাকে দিয়ে যায়, মানে তারাক্ষেপাকে দিয়ে যান। আর তারাক্ষেপা নতুন করে রূপ ওনার এই তারামার রূপ দেন। এটা নিম কাষ্ঠের এবং মায়ের শরীরের সর্ব জায়গায় সাপ, হাতে পায়ে মাথায় গলায় সর্বত্র সাপ। হ্যাঁ, এটা মহাসাধকের ইষ্ট দেবী ছিলেন তারাক্ষেপা। উনি তো তারাক্ষেপা নামেই খ্যাত এবং তারা মন্ত্র থেকেই উনি সিদ্ধি লাভ করেছেন। হ্যাঁ, আর মায়ের ভোগ প্রত্যেক দিনই হয়, কিন্তু বিশেষ বিশেষ দিনে বাধা থাকলে তখন আর হয় না।
ভোগ কখন হয়? আচ্ছা, ভোগে কি কি থাকে মায়ের ভোগে?
ভোগে মায়ের ডাল থাকে, সবজি থাকে মানে ভাজা, আর আপনার মাংস থাকে মানে খাসির মাংস বা মাছ, কাতলা মাছ, মানে যে কোনো মাছ, শোল মাছ। হ্যাঁ, শুধু মুরগি বাদ দিয়ে সব কিছুই আমাদের মায়ের এখানে চলে। মানে আমরা যেটা সেবা নেবো তার আগে মাকে সেবা দেবো আমরা।
আর তার মানে হাঁসের ডিমও চলে?
হ্যাঁ হ্যাঁ, হাঁসের ডিম টিম সব চলে, মাছ, হাঁসের ডিম, খাসির মাংস, শুধু মুরগিটা চলে না।
আচ্ছা আচ্ছা, মুরগিটা চলে।
হ্যাঁ,
আর উৎসব অনুষ্ঠান কি কি হয় এখন তো?
ঠাকুরদার জন্মদিন 1 জানুয়ারি, ওই দিন খুব জোর করে অনুষ্ঠান হয়। আর এছাড়া আমার মায়ের জন্মদিন হলো তো মাঘ মাসে রটন্ডি কালী পুজো যেটা বলি আমরা, ওনার দিয়ে ওই দিনই মায়ের অঙ্গরাগ হয়, সারা রাত ধরে পুজো টুজো হয়, যজ্ঞ হয়।
আচ্ছা
হ্যাঁ, আগে বলি দেওয়া হতো, এখন বলিটা দেওয়া হয় না, এইভাবেই হয়।
আচ্ছা, এখন আর পাঠা বলি হয় না?
হ্যাঁ, এখনো পাঁঠা বলি হয়, যদি কেউ মানসিক করে, হ্যাঁ, তখন তারা পাঁঠা দিলে আমরা বলি দিই, আমি বলি দিই।
তাহলে পাঠা বলি।
ওই খাঁড়া দেখছেন, ওই খাঁড়াতে আমি দিই বলি। এটা নিরামিষ খাঁড়া এটা।
এটা ওই চাল কুমড়ো টাল কুমড়ো ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা হচ্ছে পাঁঠা বলি দেওয়ার খাঁড়া।
আচ্ছা, ওই ত্রিশূলের একটু রহস্যটা বলুন।
ত্রিশূলের রহস্য কি, ঠাকুরদার মানে ছোট বয়স থেকেই তো উনি সাধকদের পিছনে পিছনে ঘুরতেন, সন্ন্যাসীদের সঙ্গে ঘুরতেন।
হ্যাঁ হ্যাঁ,
ঠাকুরদার মা মনে করতেন যে উনি সন্ন্যাসী হয়ে যাবে, বিবাগী হয়ে যাবেন, ঘরদোর ছেড়ে দেবে। তখন ঠাকুরদার বাবাও মারা যান। তখন ঠাকুরদা স্বয়ং বামদেবের কাছে, মানে বামদেব দীক্ষা দিয়েছেন এবং বামদেবের কাছেই উনি আছেন।
আচ্ছা
কিন্তু মানে সবই তো সব যোগাযোগ, মানে ভগবানের সব খেলা। বামদেব বলছে যা তুই বাড়ি চলে যা, তোকে মানে ঠাকুরদার মায়ের নাম হেমাঙ্গিনী, হেমাঙ্গিনী দিদি তোকে বিয়ে দেবে বলে পাত্রী ফাত্রী রেডি করেছে, তুই যা গিয়ে বিয়ে থাকা কর।
আচ্ছা
ঠাকুরদা বলছে বাবা আমি তো সংসারের মধ্যে ঢুকবো না, আমি তো সাধক হয়ে থাকতে চাই। বলছে না, তোর সংসারের মধ্যেই তোর সিদ্ধি লাভ, যা। ঠাকুরদা তো যাবে না, বামদেবের পা জড়িয়ে রেখে দিয়েছে, না বাবা আমি যাবো না তোমায় ছেড়ে, আমি সংসার ধর্ম করবো না। বলছে যা, তোকে আমি যা দেওয়া দিয়ে দিয়েছি, তুই সংসার ধর্মের মধ্যেই সিদ্ধি লাভ করবি আর দশের মানুষের উপকার করবি। হ্যাঁ, উনি ওই যাবার সময় যখন তারাপীঠ থেকে যখন বামদেবের কাছ থেকে উনি চলে আসেন, তখন স্বয়ং বামদেব ওনার হাতে ত্রিশূল তারাক্ষেপাকে দিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, এটি কি সেই ত্রিশূল?
না, শোনা যায়, আমরা শুনেছি আর কি, চাক্ষুষ তো দেখিনি, শুনেছি উনি ওই ত্রিশূলটা আর কি উনি বলেছিলেন যে আমি এই সময় এই দিনকে দেহত্যাগ করব, হ্যাঁ, আমাকে তোরা সমাধিস্থ করবি। উনি পদ্মাসনে বসেই দেহত্যাগ করেছেন, হ্যাঁ, এবং উনি বলেইছিলেন যে আমি চলে যাওয়ার পরে এই ত্রিশূল নেওয়ার লোক কাউকে দেখছি না আমি, যার জন্যই উনি ত্রিশূলটাকে ইছামতি নদীর জলে ভাসিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন তুমি যেখানকার জিনিস তুমি সেখানে চলে যাও।
আজ এখানে তারা মায়ের অন্নপ্রসাদ গ্রহণ করব। সরু চালের ভাত, ডাল, পটল ভাজা, লেবু এবং খাসির মাংস মাকে এই দিয়ে আজ ভোগ নিবেদন করেছে। তো বন্ধুরা, বসিরহাটের মহাসাধক তারাক্ষেপার জোড়া কালী মন্দিরের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো দিন, অন্য কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বসিরহাট মহাসাধক তারাক্ষেপার জোড়া কালী মন্দির থেকে আমি MUKHERJEE BLOG. নমস্কার।